নতুন ইতিহাসের জন্ম। প্রথমবারের মতো সর্বোচ্চ আদালতের এজলাস কক্ষের ছবি ও ভিডিও ধারণের অনুমতি মিলেছে। তবে জীবনে একবারের মতোই ঘটনা। সোমবার প্রধান বিচারপতির এজলাস কক্ষের আধুনিকায়নের পর সেটির উদ্বোধন উপলক্ষে এই সুযোগ মিলেছে। এজন্য আপিল বিভাগের এক নং কক্ষে আয়োজন করা হয় বিশেষ অধিবেশনের। গণমাধ্যমকে যার ছবি ও ভিডিও ধারণ করার সুযোগ করে দিয়েছেন প্রধান বিচারপতি।
গুরুত্ব ও বিশেষত্ব বিবেচনায় আমরা কেবল আজকের অধিবেশনের স্থিরচিত্র এবং ভিডিও চিত্র ধারণের অনুমতি আপনাদেরকে দিয়েছি। তবে ব্যক্তি উদ্যোগে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইন্টারনেটে এগুলো উপস্থাপন বা শেয়ার করা যাবে না। ভবিষ্যতে কোনোভাবেই এই স্থিরচিত্র এবং ভিডিও চিত্রগুলো সুপ্রিম কোর্টের অনুমতি ছাড়া কোনোরূপ ব্যবহার করবেন না। এ নির্দেশনার ব্যত্যয় হ্যাঁ আদালত অবমাননার ফলে সামিল হবে।
আইন অনুযায়ী সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগ সহ অধস্তন সকল আদালত কক্ষের ছবি উঠানো ও ভিডিও ধারণ করা দণ্ডনীয় অপরাধ। তবে সোমবার বিকেলে সে সুযোগ করে দিয়েছেন স্বয়ং প্রধান বিচারপতি। সেটা অবশ্য কোনো শুনানির সময় নয়। এদিন সংস্কার করে আধুনিকায়ন করা আপিল বিভাগের এজলাস কক্ষের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান।
আধুনিক প্রযুক্তি এবং সমকালীন নির্মাণ কাঠামোর পাশাপাশি প্রধান বিচারপতির এই এজলাস কক্ষে আমাদের সমৃদ্ধ ঐতিহ্য এবং এ ভবনের আদি শিল্পকর্ম জীবন্ত হয়ে উঠেছে। এ ভবনের পূর্ব দিকে অবস্থিত Bangladesh এর মানচিত্র মানচিত্র সংলগ্ন যে নান্দনিক নকশাকর্ম সুদীর্ঘকাল ধরে Bangladesh সুপ্রিম কোর্টের অনন্য স্মারক হিসেবে আমাদের জনস্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে, তার সাথে সাদৃশ্য রেখেই এ কক্ষের চারপাশে নিয়মিত ব্যবধানে স্থাপন করা হয়েছে সুদৃশ্য দেয়াল নকশা। একই সাথে তথ্য প্রযুক্তির সঙ্গে সংশ্লিষ্ট সবা সবচাইতে আধুনিক অনুষঙ্গগুলো এখানে নিয়ে আসা হয়েছে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে ভার্চুয়াল কোর্টের মাধ্যমে বিচার কার্য পরিচালনা করতে এ আদালত এখন সম্পূর্ণ সক্ষম। আব্দুল মতিন, বিচারপতি শাহ আবু নঈম মামুনুর রহমান।
প্রধান বিচারপতি সে সময় বলেন, আধুনিক এই এজলাস কক্ষের উদ্বোধন কেবল সূচনা মাত্র। এর মধ্য দিয়ে Bangladesh এর অধস্তন আদালতের ভৌত অবকাঠামোর উন্নয়ন নতুন করে প্রাণ পাবে।
অনেকগুলো জরাজীর্ণ ভবন ভীষণ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। তারপরও আমরা আশাবাদী হতে আশাবাদী হতে চাই। আজ Bangladesh এর শীর্ষ আদালত তথা প্রধান বিচারপতির এজলাস নানান মাত্রায় সুসজ্জিত হয়ে হয়ে উঠেছে। আমরা বিশ্বাস করি এই আয়োজন নতুন দিনের সূচনা মাত্র। এর মধ্য দিয়ে Bangladesh এর অধস্তন আদালতগুলোর ভৌত অবকাঠামোর উন্নয়ন নতুন করে প্রাণ পাবে আশা করি। অধস্তন আদালতগুলোতে স্বচ্ছন্দ বিচার প্রক্রিয়া পরিচালনার স্বার্থে এ সকল স্থাপনাগুলোর আধুনিকায়ন ও উন্নয়নের জন্য আমি বিনীতভাবে মাননীয় প্রধানমন্ত্রীর সুবিবেচনা ও সুদৃষ্টি কামনা করছি। সর্বাঙ্গীন সংস্কার ও আধুনিকীকরণ
সুরম্য এই এজলাস কক্ষের সংস্কার কাজ শুরু হয় চলতি বছরের রোজায়, যা এরই মধ্যে শেষ হয়েছে। শীতাতপ নিয়ন্ত্রিত এই এজলাস কক্ষে বসানো হয়েছে ঝাড়বাতি, নকশা করা হয়েছে দেয়ালে। এছাড়া আইনের বইপত্র রাখার জন্য দুই পাশে রয়েছে দুটি তাক, রয়েছে ভার্চুয়াল বিচার কাজ পরিচালনায় টিভি মনিটর।
শীর্ষতম পীঠস্থান Bangladesh এর প্রধান বিচারপতির এজলাস কক্ষে।